বন্ধুরা, এমন কিছু গেম রয়েছে যে গেমগুলো আমরা একসময় প্রচুর পরিমাণে খেলতাম, কিন্তু এখন আমরা এই গেমগুলোর নামই ভুলে গেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এমন কিছু গেম রয়েছে যে গেমগুলো আমরা অনেকে খেলেছিলাম 2016-17 সালের দিকে, কিন্তু এখন আমরা এই গেমগুলোর নামই ভুলে গেছি। আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে অনেক আগের কয়েকটা গেম, যে গেমগুলো আমরা বাঙালিরা সবাই খেলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। এই গেমটার দিকে দেখো, এই গেমটা কিন্তু অনেক আগের একটা পুরাতন গেম, কিন্তু এই গেমের গ্রাফিক্স খুব সুন্দর, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। গেমটার ভিতরে তুমি একটা নিনজা, তো তোমার কাজ হচ্ছে তোমার শত্রুদেরকে মারা। আর এই গেমের ভিতরে সুন্দর একটা স্টোরি রয়েছে, তো তোমরা এই গেমটা না খেলে বুঝতে পারবে না এই গেমের ভিতরে অনেক কাহিনী রয়েছে। তো এই গেমের লোগোটা দেখো তোমরা, এই লোগোটা দেখে তোমরা গেমটা ইনস্টল করতে পারবে। গেমটার নাম হচ্ছে তাকাশি নিনজা। এই গেমটা অনেক পুরাতন হওয়া সত্ত্বেও এই গেমের গ্রাফিক্সগুলো খুবই সুন্দর। আর এই গেমটা খেলে তোমাদের মনে হবে যে তোমরা পিসিতে একটা গেম খেলতেছো। তাই আমি তোমাদেরকে সাজেশন করব যে তোমরা এই গেমটা একবার হলেও ট্রাই করে দেখবে। গেমটা অনেক সুন্দর আর তোমরা গেমটা খেলে অনেক মজা পাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। তোমরা গেমটা খেলতে চাইলে তোমরা প্লে স্টোরে চলে যাবে, প্লে স্টোরে চলে গিয়ে তোমরা লিখবে তাকাশি নিনজা, তারপরে তোমরা এই লোগোটা দেখে ইনস্টল করে নেবে। আর একটা কথা হচ্ছে, এই গেমটা কিন্তু একদম অফলাইন। এরপরে যে গেমটা রয়েছে সেটা হচ্ছে মিনা গেম। মিনা গেম সম্পর্কে তোমাদেরকে কিছুই বলা লাগবে না, তোমরা কিন্তু সবই জানো। এই গেমটাতে প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে, পাশাপাশি গেমটা কিন্তু বাংলাদেশে তৈরি করা হয়েছে। তুমি বাংলাদেশি হলে এই গেমটা একবার ট্রাই করে দেখতে পারো। আর এই গেমের ভিতরে অনেকগুলো লেভেল রয়েছে, প্রত্যেকটা লেভেলে কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু অনেক মজা পাবে। গেমের কন্ট্রোলিং কিন্তু খুবই স্মুথ, আর তোমরা কিন্তু গেমটা খেলেও অনেক মজা পাবে। তাছাড়া গেমটা কিন্তু একদম ফ্রিতে খেলতে পারবে, কোনো এমবি লাগবে না। তোমরা প্লে স্টোরে গিয়ে লিখবে মিনা, তারপরে তোমরা এই লোগোটা দেখে গেমটা ইনস্টল করে নিবে। এরপরে যে গেমটা রয়েছে এই গেমটাকে সকলেই মোস্তফা গেম নামে চিনে, কিন্তু এই গেমটা কিন্তু মোস্তফা গেম না, এই গেমের একটা নাম রয়েছে। তো যাই হোক, এই গেমটা আমি একসময় প্রচুর পরিমাণে খেলতাম, আর আমি এই গেমটা খেলেই আমি আমার মোবাইল ফোনটাকে একবার নষ্ট করে ফেলেছিলাম, সেটা অনেক ছোট থাকতে। তো তোমরা যারা এই গেমটা খেলতে চাও তারা প্লে স্টোরে চলে যাবে, তারপর তোমরা গিয়ে লিখবে মোস্তফা গেম, বাংলাতে লিখবে, তারপরে তোমাদের সামনে এই গেমটা চলে আসবে। তারপর তোমরা এই লোগোটা থেকে ইনস্টল করে নিবে। আর গেমটা কিন্তু অফলাইন, তোমরা কিন্তু গেমটা একদম এমবি ছাড়া খেলতে পারবে। এই গেমের স্টোরি লাইনটা অনেক বড়, তোমরা যদি সারাদিন খেলো তাও তোমরা গেমটা শেষ করতে পারবে না। আর এই গেমে তোমাদেরকে অনেক জায়গায় নেওয়া হবে। এরপরে যে গেমটা রয়েছে এই গেমটার নাম হচ্ছে এয়ার অ্যাটাক। তোমরা যদি গেমটা খেলতে চাও প্লে স্টোরে গিয়ে লিখবে এয়ার অ্যাটাক, তারপরে তোমরা এই লোগোটা দেখে গেমটা নামিয়ে ফেলবে। এই গেমের ভিতরে মূলত কোনো স্টোরি নাই, এটার ভিতরে তোমার হাতে একটা বন্দুক থাকবে আর আকাশ দিয়ে অনেকগুলো প্লেন হেলিকপ্টার যাবে আর তোমাকে আক্রমণ করবে, আর তোমাকে এদের হাত থেকে বাঁচতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গেমটা কিভাবে খেলতে হয়। আর এই গেমটা তোমরা একদম ফ্রিতে খেলতে পারবে, এই গেমটা খেলতে কোনো এমবি লাগবে না। একসময় এই গেমটা অনেক জনপ্রিয় ছিল।
এর পরের গেমটা হচ্ছে একটা মারপিটের খেলা, আর এই গেমটা আমার কাছে খুবই পছন্দের ছিল। এই গেমটা অত্যন্ত পুরনো গেম, আর এই গেমটা ওই সময়ে অনেক জনপ্রিয় ছিল। এক সময় আমিও এই গেমটা খুব বেশি খেলতাম, আর আমি এই গেমটা খেলতে খেলতে আমার মোবাইলের সমস্যা করে ফেলি। পরবর্তীতে এই গেম খেলাটা আমি বাদ দিয়ে দেই। তো তোমরা যদি গেমটা খেলতে চাও তাহলে তোমরা WWE লিখে সার্চ করবে, তারপরে তোমরা এই লোগোটা থেকে গেমটা ইনস্টল করে নিবে। আর গেমটা খেলতে কিন্তু কোনো এমবি লাগবে না। গেমটা একবার হলেও খেলো, তাহলে তোমাদের মধ্যে আগেরকার একটা ফিল চলে আসবে। তো এই গেমটা তোমাদের আশা করি ভালো লাগবে। এর পরের গেমটাও খুব সুন্দর। এই গেমটা একসময় বাংলাদেশে খুবই জনপ্রিয় ছিল, আর এই গেমটা এখন প্রায় মানুষ ভুলেই গেছে। তোমরা গেমটা খেলতে চাইলে তোমরা প্লে স্টোরে গিয়ে ফ্রুট গেম লিখে সার্চ করবে, তারপর তোমরা এই লোগোটা দেখে ইনস্টল করে নিবে। গেমটা খেলতে কিন্তু এমবি লাগবে, তো তোমাদেরকে আমি এটা আগে থেকেই বলে দিলাম। তো তোমাদের কাছে আজকের এই কয়েকটা গেম কেমন লেগেছে? এখন তো মানুষ শুধু চিনে DLS, Indian bike driving 3D, তাছাড়া ফ্রি ফায়ার, পাবজি, কিন্তু এই গেমগুলো একসময় বাংলাদেশে খুবই জনপ্রিয় ছিল। তো গেমগুলো তোমরা ইনস্টল করে খেলতে পারো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।